আরে দাঁড়াও, যাবো যাবো, লেট হয়ে যাচ্ছে।
না লেট হয়ে যাচ্ছে, হ্যাঁ
মিমিরা আসুক না, তারপরে সবাই মিলে ঘুরবো তো মেলায়।
না চলো, আমি বলে দিচ্ছি দুটো জিনিস দিতে হবে।
দুটো কিনে দিতে হবে।
হ্যাঁ
গেট খুললেই মেলা না বাড়ির সামনে?
হ্যাঁ
কি প্রচুর মেলা বসেছে এখানে, শীতলা পুজো আমাদের বাড়ির সামনেই অনেক মেলা। এই যে গেটের সামনেই এখানে অনেক খেলনা বিক্রি হচ্ছে।
চলো চলো জলদি।
জলদি চলো চলো, অনেক দোকান। তুমি কি নেবে আগে ঠিক করে রাখো।
আমি তো ভেবেই রেখে দিয়েছি, আর জানিও কোথায় আছে।
তুমি কি ভেবে রেখেছো? কি কিনবে?
হ্যাঁ একটা মেকআপ সেট।
কি কিনবে? Makeup set?
হ্যাঁ মেকআপ সেট বলতে ওই সব আইল্যাশেস সব করে না ওইটা। আর আরেকটা
না, কি নিলে আরাধ্য তুমি?
এই দেখো, এই তো এইটা এই হেয়ার রোলারটা, আর এইটা কম, এটা আরেকটা কম, এটা বাচ্চাদের মতো, আর এটা একটা সিজার, আর এটা জানি না কি, আর এটা
কি ওটা? হ্যাঁ সোনা কেমন লাগছে তোমার এরকম বাড়ির সামনে মেলা বসেছে?
হেভি লাগছে।
হেভি লাগছে।
হ্যাঁ একদম সালুনের মতন, সালুনের।
এই যে পেছনেই বাড়ি আর সামনেই মেলা, প্রচুর স্টল বসেছে। চলো এখন চলো বাড়িতে চলো, আর মিমিরা আসুক তখন যাবে। হ্যাঁ? আবার আবার বেরো।
রাক্ষসিনী কেমন করে তোমার হাত থেকে পূজা নিতে পারে? আমার রাজ্যে রাক্ষসিনীর পূজা হবে না, আমার রাজ্যে পূজা হবে।
আমার মাথায় কি হয়েছে? কি হয়েছে? যা তোমার মাথা দিল না,
আমাকে তো দিয়েছে আগে।
দিয়েছে। খাবো ফুচকা,
তো আমি খাওয়াবো।
ফুচকা কে সঙ্গে খাওয়াবে?
এই ফুচকা খাবে? ফুচকা খাবে?
হ্যাঁ, খাবো খাবো।
নাও নাও নাও, এই পাতা দাও, পাতা দাও, খাও, আজকে আমি খাওয়াবো। হ্যাঁ হ্যাঁ, কেন হবে না? এই সবাইকে ফুচকা দাও তো। না না, আরে ফেসবুকে।
আমরা এখন ফুচকা খাওয়ার লাইনে দাঁড়িয়ে আছি, বাড়ির গেট খুললেই মেলা।
হ্যাঁ, আরে ওদিকটা দেখা। শিব ঠাকুরের।